অন্যেরা সবাই শাপলা বিলে ঘুরতে যায়, আর আমি কি করি, আমি শাপলা মাখা খাই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতেছো, আমি শাপলা মাখা খাই। তো কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো এই যে শাপলা তুলে নিয়ে আসলাম। আসলে আমার নতুন নতুন কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে খুবই ভালো লাগে। তো আমি ভাবলাম সব কিছু যদি মাখা খাওয়া যায় তাহলে শাপলা কেন মাখা খাওয়া যাবে না? শাপলা আমাদের জাতীয় ফুল যাকে বলে, তো এটা তো মাখা খেয়ে দেখতেই পারি যে এটার স্বাদ কেমন, কারণ এটা তরকারি রান্না করে খাওয়া যায়। তোমরা কে কে শাপলা আর ইলিশ মাছ দিয়ে, মানে দুটো জাতীয় ফুল আর জাতীয় মাছ দিয়ে কে কে তরকারি খাইছো সে সে হাত তোলো। শাপলার তরকারি তো একদম ইয়াম্মি লাগে, যে যে খায়নি সে সে আমি বলবো বিশাল লস করেছে। তো আমি সেইটা মাথায় নিয়ে আমি ভাবলাম যে শাপলা যখন তরকারি খাওয়া যায় তখন এটা মাখাও অবশ্যই খাওয়া যাবে। তো ফার্স্টে ওই যে ওর উপরের যে ছালটা ছিল ওইটা বেছে নিয়ে সুন্দরভাবে ছোট ছোট হাত দিয়ে টুকরো করে রাখা হচ্ছে। আসলে এইটার জন্য দা বা কাঁচি কিছুই লাগে না, ছুরিও লাগে না, হাত দিয়ে সুন্দর করে করা যায়। তো এই জন্য আমি হাত দিয়ে করতেছি। তো এই যে একদম কমপ্লিট হয়ে গেছে। আর শোনো, এটা কিন্তু জাস্ট মজা করার জন্য, একটু নতুন নতুন এক্সপেরিমেন্ট করার জন্য আমি মাখাচ্ছি। কেউ কিন্তু যার ভালো লাগবে না সে ভিডিওটা দেখো না, কিন্তু কেউ কিন্তু খারাপ কমেন্ট করো না। তোমরা চাইলে কিন্তু খেতে পারো, এটা অখাদ্য না। হ্যাঁ, যে যে শাপলার তরকারি খাইছে বা কাঁচা শাপলাও কিন্তু খাওয়া যায়। আমরা ছোটোবেলায় কিন্তু অনেক কাঁচা শাপলা খাইছি। তোমরা কে কে খাইছো সে সে হাত তোলো। আসলে যে যে খায়নি সে এইটার মজা বুঝবে না। অনেকে এসে বিভিন্ন ধরনের বাজে কমেন্ট করবে, কিন্তু আমি রিকোয়েস্ট করব কেউ কিন্তু বাজে কমেন্ট করো না, কারণ এইটা কিন্তু কাঁচাও খাওয়া যায়। যেহেতু কাঁচাও খাওয়া যায় সেহেতু এটা মাখা খেতেও কোনো দোষ নাই। তো সম্পূর্ণ আর যেখানে তেঁতুল, চিনি, লবণ দিয়ে খাওয়া, মানে সব কিছু দিয়ে মাখালে এমনিতে ভালো লাগবে। আর এটা তো অখাদ্য কিছু না, তাই না? তো এই তো এর ভিতরে এখন দিয়ে দিয়ে হবে শাপলা। হ্যাঁ, আসলে খেতে কেমন লাগিছে তোমরা লাস্টে দেখবা। আর তোমাদের জন্য খাইছি সেই ভিডিও ক্লিপটাও দেওয়া হয়েছে। অনেকে এইটাও কমেন্ট করবে যে হ্যাঁ খাইছেন সেইটার প্রমাণ কি, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। তো এইটা কিন্তু অখাদ্য না, এটা কিন্তু খাওয়া যায়। হ্যাঁ, আর এই যে আমার বোন, ও কিন্তু স্নান করে এসে পারি নাই, একদম ভিজে গায়ে বলতেছে আমাকে আগে দাও আমি খাবো। বলতেছি তাহলে ধরে খা, আমি একটা ক্লিপ নিই, নাহলে অনেকে বলে যে এইটা নাকি আমরা শুধু মাখায় দেখাই কিন্তু খাই না। তো এই জন্য সে ভিডিওটা দেওয়া হয়েছে। এই দেখো একদম ভিজে গায়ে চলাইছে খেতে। আর ওই পাশে আমার বাবাটা রয়েছে, ও খাবে না, ও ছোটো মানুষ, অনেকটা ঝাল হইছে এই জন্য। তো এইটা কিন্তু আমিও খাইছি, এইটা কিন্তু আসলে সুন্দর লাগে, খারাপ লাগে না। যে যে কাঁচা শাপলা খাইছে শেষে এইটার টেস্ট বুঝবে। এই দেখো, এই যে আমার বোন, ও তো আমি বলতেছি তুই একবারে ভিজা গায়ে আগে শুকনো একটা কাপড় পরে আসে খা, কিন্তু ও খাবে না। তো এই যে খেতে খেতে আর এইটুকু আছে, অনেকটাই কিন্তু মাখাইছিলাম। তারপরেও ও একদম চেঞ্জ করে এসে একদম সব কিছু ফাঁকা করে দেবে। হ্যাঁ, আমাকে বলতেছে দাও, আমাকেই দিয়ে দাও, আমি সব খাবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগিছে অবশ্যই জানাবে, লাইক কমেন্টও শেয়ার করবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।